ওম নমো ভগবতে বাসুদেবায়া। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ্গীতা এমন একমাত্র অমৃত ধর্মগ্রন্থ যা মানুষকে সত্য, ন্যায় ও ধর্মের পথে চলতে শেখায়। সংসারের জ্বালায় মানুষ যখন দিশাহারা হয়ে পড়ে, ঠিক তখনই গীতা পাঠ বা গীতার অমৃতবাণী শ্রবণ করলে মানসিক শান্তি, আধ্যাত্মিক শক্তি ও জীবনে নতুন প্রেরণা লাভ করা যায়। ভগবদ্গীতা হল 18 অধ্যায় ও 700 শ্লোকের মহামূল্যবান জ্ঞান ভাণ্ডার, যা মূল সংস্কৃত ভাষায় রচিত এবং বাংলায়ও উপলব্ধ। তবে প্রতিদিন সম্পূর্ণ গীতাপাঠ করা ও গভীরভাবে বোঝা সবার পক্ষে সহজ নয়। তাই আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু অতি মূল্যবান শ্লোক সহজ ও সরল বাংলায় আপনাদের সামনে আলোচনা করতে চলেছি, যা জীবনের প্রতিটি পদক্ষেপে পথপ্রদর্শক হয়ে উঠবে। আমি নিশ্চিত এই ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই অন্তরাত্মায় শান্তি, ইতিবাচকতা ও ঈশ্বর ভক্তির আনন্দ অনুভব করবেন। প্রিয় ভক্তগণ, আসুন এবার জেনে নিই শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু চিরন্তন বাণী, যা আপনার জীবনে আলো ছড়িয়ে দেবে। এবার জেনে নিই শ্রীমদ্ ভগবদ্গীতার অতীব মূল্যবান কিছু কথা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবী বড় বিচিত্র, সুখে লবণ মেশাতে ভালোবাসে আর দুঃখে বিষ। জীবনে কখনো নিজেকে কারোর সঙ্গে তুলনা করো না। তুমি যেমন আছো ঠিক তেমনটাই সেরা। পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে, এক, যারা অল্প সমস্যাতেই ভেঙে পড়ে, ভয় পায়, কষ্ট পায়। দুই, আর যারা যে যত বড় বিপদেই পড়ুক হাসি মুখে সামলে নেয়। একজন আছে যার সব আছে তবু মুখ গোমড়া, আর একজন যার কিছুই নেই তবুও ভগবানের নাম নেয়, হাসি মুখে থাকে। প্রত্যেকের জীবনে পরিবর্তনের সময় আসে, কিন্তু সময়কে বদলানোর সুযোগ একবারই আসে। শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটার তা ঘটে, আর যা ঘটবে না তা হয় না। যার মনে বিশ্বাস আছে সে কখনো দুশ্চিন্তা করে না। হে অর্জুন, তুমি এসেছিলে একা, ফিরে যাবে একা। এখানে প্রকৃতপক্ষে কেউই কারোর নয়। যে মা বাবা আমাদের জন্ম দিয়েছেন তারাও একদিন চলে যাবে। তাই যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায়, দুঃখ করো না। ভগবান সবসময় তোমার সঙ্গে থাকেন। তিনি বলেন, কে বিশ্বাস করে আর কে করে না সেটা আমার জন্য বড় নয়, কারণ তারা সবাই আমার সন্তান। তাই কেউ যদি ভাবেও যে আমি একা, তাহলে মনে রেখো, ভগবান কখনো কাউকে একা ফেলে দেন না। জীবনে যদি কোনো কঠিন সময় আসে, ধৈর্য হারিও না, একটু ধৈর্য ধরো। যারা কঠিন সময় নিজেকে নিয়ন্ত্রণ করে, ধৈর্য ধরে, তারা প্রতিটা সমস্যাকে সহজে পেরিয়ে যায়। আর যারা ভয় পায় তাদের সমস্যা আরও বাড়ে। যারা সাহস ধরে রাখে তারা সবচেয়ে বড় সমস্যাও কাটিয়ে ওঠে।
জীবনের সবচেয়ে বড় ভুল সেই ভুল যা থেকে কিছু শেখা যায় না। আজ তুমি যা করছো, কাল তার ফল পাবে, আর যা কিছু তোমার আছে তা তোমারই থাকবে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ভক্তিভাবে আমাকে পূজা করে, আমি তাকে সেটাই দিই যা তার নেই, আর তাকে রক্ষা করি যা কিছু তার আছে। কাকে কখন কতটা দিতে হবে, যদি তুমি এটা বুঝে ফেলো, তাহলে তুমি তোমার জীবনকে অর্থবহ করে তুলেছ। কানহা বলেন, জীবনে যদি কোনোদিন সুযোগ পাও, তাহলে কাউকে রথ চালক হয়ে সাহায্য করো। এটা স্বার্থপরতা নয়। যার যার হৃদয় ধর্মে ভরা, সে ধর্মের পরামর্শই দেয়, আর যার হৃদয় অধর্মে ভরা, সে অধর্মের কথাই বলে। মানুষ ঈশ্বরে বিশ্বাস না করে এই কারণে কষ্টে থাকে। সবই পাওয়া যায় সময় হলে, কিন্তু সময় হওয়ার আগেই যা চাই সেটাই হয় কষ্টের কারণ। যারা প্রেমকে বাজে বলে তারা বোকার দল। এই প্রেম থেকেই সৃষ্টি হয়েছে দুনিয়া, আর এই প্রেমেই দুনিয়া গঠিত। নিয়মিত দূরত্ব সম্পর্ককে জোড়া দেয়, আর অনিয়মিত দূরত্ব সম্পর্ক ভেঙে দেয়। মানুষ তার বিশ্বাস দিয়েই তৈরি হয়। সে যা ভাবে ধীরে ধীরে সে সেই হয়ে ওঠে। এই পৃথিবীতে ভাগ্য আর সময়ের চেয়ে বড় কিছু নেই। না কেউ আগে পেয়েছে, না কেউ ভবিষ্যতেও পাবে। জীবনে বাক্য নিয়ন্ত্রণ করাই সবচেয়ে জরুরি, কারণ কথার আঘাত কখনো সারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়তে শেখো, অধর্মীর শত্রু হতে শেখো, আপনজনদের জন্য লড়াই করো, আত্মত্যাগ করো। সত্য ঠিক তেলের ফোঁটার মতো, জল যতই থাকুক সত্য সবসময় ওপরে ভেসে থাকে। যে অন্যের গোপন কথা তোমার কাছে বলে তার উপর বিশ্বাস করো না। প্রত্যেকের মস্তিষ্ক আছে, কিন্তু বুদ্ধি আর চাতুর্য আলাদা। সততা আসে মানসিকতা থেকে, আর চাতুর্য 4 দিনের, কিন্তু সততা চিরজীবন উজ্জ্বল থাকে। তোমার আর্থিক অবস্থাও কাউকে বলো না। যদি ভালো থাকে তাহলে সবাই ঋণ চাইবে, আর যদি খারাপ থাকে তাহলে সবাই তোমার থেকে দূরে সরে যাবে। যদি থাকে তবে মানুষ আপনাকে সম্মান করবে না এবং আপনাকে সমর্থনও করবে না। তাই আপনার সুখ এবং দুঃখ নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখুন। ফল থেকে শেখো, তাতে নুন দিলেও তার স্বাদ বাড়ে। আর এমন একজন মানুষও আছে যে মিষ্টিও খেলে তা বিষ হয়ে যায়, সে কেবল বমি করে ফেলে। জীবনে কখনো খুশিতে কাউকে প্রতিশ্রুতি দিও না, রাগে কোনো উত্তর দিও না, আর দুঃখে কোনো সিদ্ধান্ত নিও না। একজন মানুষ হাজারটা জিনিস জানতে পারে, পুরো পৃথিবীকে চিনতে পারে, কিন্তু যদি সে নিজেকেই না চেনে তাহলে সে অজ্ঞ। যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে, মন খারাপ করো না, কারণ তারা তোমার মূল্যই বোঝেনি। সব সময় শান্ত থেকো, এটাই তোমাকে জীবনে ভিতর থেকে শক্ত করে তুলবে। কারণ লোহা ঠান্ডা অবস্থাতেই সব থেকে শক্ত হয়, কিন্তু গরম অবস্থায় যে কেউ যে কোনো আকৃতি বানিয়ে নিতে পারে। তোমার ভেতরেও সেই শক্তি আছে।
এই 7টি গুণ যে কোনো বিপদে তোমায় রক্ষা করবে। তোমার জ্ঞান, তোমার নম্রতা, তোমার বুদ্ধিমত্তা, তোমার অন্তরের সাহস, তোমার সৎকর্ম, সত্য কথা বলার অভ্যাস এবং ঈশ্বরে বিশ্বাস। কঠিন সময়ে মানুষ একা হয়ে পড়ে, কিন্তু এই কঠিন সময়েই ঈশ্বরে বিশ্বাস আরও মজবুত হয়। ঈশ্বরে বিশ্বাস রাখো, যেমন একটি শিশু যাকে যদি আকাশে ছুড়ে দাও সে হেসে ওঠে, কারণ সে জানে তুমি তাকে কখনো পড়ে যেতে দেবে না। কানা বলেন, মনকে এত ছোট করো না যে আপনজনরাই তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়। সেই সময়ে আমি তোমার পাশে থাকব। কাউকে এতটা নত হয় না যে সে তোমাকে পড়ে যাওয়া মানুষ ভাবে। মানুষ তখনই তোমাকে সম্মান করবে যখন তুমি তাদের মতোই উপেক্ষা করতে শেখো। সবচেয়ে গভীর সম্পর্ক হলো সেটা যেটা আমাদের কাঁদায়, আর সবচেয়ে দুর্বল সম্পর্কটা সেটাই যেটা কাঁদিয়ে ফেলে চলে যায়, আর সবচেয়ে বড় সম্পর্কটা হলো সেটা যেটা খারাপ সময়েও পাশে দাঁড়ায়। কানা বলেন, যে অনুভূতি বোঝে সেই আমাদের, আর যে অনুভবের বাইরে সে অপর। যে দূরে থেকেও আপন সেই সত্যিকারের আপন, আর যে পাশে থেকেও মন থেকে দূরে সেই পর। যে বারবার নিজের ভাগ্যকে দোষ দেয় সে বোঝে না কর্মভাগ্যের চেয়েও বড়, আর সেটা তার নিজের হাতে। যে অন্যের আচরণ থেকে শিখতে পারে সেই জ্ঞানী। সে তুলনা করে না, হিংসাও করে না। এই পৃথিবীতে কেউ কারো প্রতি সত্যিকারের সহানুভূতিশীল নয়। চিতাঘরে মৃতদেহ রেখে মানুষ শুধুই ভাবে কতক্ষণ লাগবে। দুঃখ দরকারি, কারণ তবেই জীবন পূর্ণ হয়। শুধু সুখ মানুষকে শক্ত করে তোলে না, আর জীবনের দুই দিকের মুখোমুখি হতে শেখায়। মা ও বাবা পৃথিবীর একমাত্র দুইজন যারা চায় তুমি তাদের থেকেও বেশি সফল হও। বন্ধু আর সম্পর্ক, এই জিনিসগুলো আমরা ফ্রি পাই, কিন্তু যখন হারিয়ে যায় তখনই তাদের প্রকৃত মূল্য বোঝা যায়। জীবনে কিছু বাধা আছে যা বাঁচতেও দেয় না, আবার কিছু দায়িত্বও আছে যা মরতেও দেয় না। তুমি যত ভালো কাজই করো না কেন, প্রশংসা হবে শুধু চিতায় গিয়ে। তুমি কাউকে একবার ক্ষমা করলে তুমি দয়ালু, দুবার করলে তুমি কোমল হৃদয়, তিনবার করলে তুমি পৃথিবীর সবচেয়ে বড় বোকা। জীবনের সবচেয়ে দামি জিনিস হলো তোমার বর্তমান। একবার চলে গেলে আর পৃথিবীর সব টাকাও ফিরিয়ে আনতে পারে না। তুমি যদি কিছু চেয়ে না পাও তবে রাগ করো না, কারণ ঈশ্বর তোমার পছন্দের নয়, তোমার মঙ্গলের জিনিসটাই দেন। কান বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময় আমায় মনে করে সে আমার পরম ধামে পৌঁছে যায়। মানুষ যখন তোমার নামে খারাপ কথা বলে তখন কষ্ট পেও না, কারণ ওটাই তাদের একমাত্র উপায় তোমাকে গুরুত্ব দেওয়ার। কান বলেন, আমি পৃথিবী, আমি অগ্নির সুগন্ধ, আমি অগ্নির উত্তাপ, আমি সমস্ত প্রাণীর প্রাণশক্তি এবং আমি সাধুদের সংযম। যেমন জাহাজ সাগর পার করায়, ঠিক তেমনি সত্যই স্বর্গে পৌঁছানোর একমাত্র সিঁড়ি।
আমরা বললেও শোনেন, তাই তিনি ঈশ্বর। আমরা না বললেও শোনেন, তাই তিনি শ্রদ্ধা। সম্পর্ক শুধু তাদের সাথে গড়ে যাদের সঙ্গে আমাদের আগের জন্মের কোনো যোগ ছিল। না হলে এই ভিড়ে কে কাকে চেনে? অস্ত্র কেবল দেহকে আঘাত করে, আর কথা প্রাণকে। জীবনের অর্ধেক দুঃখ বড় আশা রাখার ফল। এই আশা ছেড়ে দাও, দেখো জীবন জুড়ে শুধু সুখ। কৃষ্ণ নিজেই প্রতিদিন অর্জুন হতে হয়, নিজের জীবনের রথের সারথি হয়ে মহাভারত যুদ্ধ করতে হয়। যে মানুষ ফলের আশা না করে কাজ করে, সেই মানুষই জীবনে সফল হয়। অহংকারও প্রয়োজন জীবনে, যখন কথা হয় অধিকার, চরিত্র আর সম্মানের। একজন মানুষের খাদ্য হওয়া উচিত সাত্ত্বিক ও সুষম। যে জানে না কি খাবে, কতটা খাবে, কোথায় খাবে আর কিভাবে খাবে, সে জীবনে উচ্চতায় পৌঁছাতে পারবে না। যে নিজের চারপাশের দুনিয়াটাকে বোঝে না, তার কাছে সবকিছুই খারাপ লাগে। এই মানুষটাই খুব দ্রুত বিষণ্ণতায় চলে যায়। একজন নিরীহ মানুষকে প্রতারণা করা, ইচ্ছা করে কষ্ট দেওয়া, এটাই পৃথিবীর সবচেয়ে বড় পাপ। যদি দুঃখ থেকে মুক্তি চাই, তবে যেটা ঈশ্বর দিয়েছেন তাতেই খুশি থাকতে শেখো। সবাইকে সেবা করো, কিন্তু কারোর থেকে কিছু আশা করো না, কারণ সেবার আসল পুরস্কার মানুষ নয়, ঈশ্বর দেন। ভুল করাটা স্বাভাবিক, মেনে নেওয়াটা সংস্কার, আর সংশোধন করাটা চরিত্র। মানুষ, ঘর, সম্পর্ক, বন্ধু সব পাল্টায়, কিন্তু নিজেকে পাল্টায় না বলেই সে দুঃখী থাকে। ঈশ্বরে সন্দেহ করো না, যদি তুমি শাস্তি পাচ্ছ তবে নিশ্চয়ই কোনো ভুল হয়েছিল। হে অর্জুন, অকারণে চিন্তা করো না, ভয় করো না, তোমাকে কে মারবে? আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। এই দেহ তোমার নয়, আর তুমিও এই দেহের নও। এই দেহ শুধু পাঁচ উপাদানের এক রূপ। এই দেহটি অগ্নি, জল, বায়ু, পৃথিবী ও আকাশ, এই পাঁচ উপাদান দিয়েই গঠিত হয়েছে এবং এক সময় এই শরীর সেই উপাদানগুলোর সাথেই মিলিয়ে যাবে, কিন্তু আত্মা সে চিরস্থায়ী। আপনি যাকে মৃত্যু ভাবছেন, আসলে তা এক নতুন জীবনের সূচনা। দুঃখ আর কষ্ট মানুষের জীবনকে বিপর্যস্ত করার জন্য নয়, বরং তার সামর্থ্য ও আত্মবিশ্বাসকে যাচাই করার জন্য আসে। যার মন শান্ত, যে কথা ও কাজে স্থির, সেই ব্যক্তি সত্যকে উপলব্ধি করে এবং কষ্ট থেকে মুক্ত হয়। যা ঘটেছে তা ভালোর জন্যই হয়েছে, যা ঘটছে তাও ভালোর জন্য ঘটছে, আর ভবিষ্যতে যা হবে তাও ভালোই হবে। অতীত নিয়ে আফসোস করো না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না, বর্তমানেই বাঁচো। একজন জ্ঞানী ব্যক্তি নিজেকে চেনে। সে নিজের ত্রুটিগুলো ঠিক সেইভাবে সরিয়ে দেয় যেমন রূপকার ধাতব থেকে অমলিন রূপ বের করে আনে ধৈর্য সহকারে, বারবার গলিয়ে। শ্রীকৃষ্ণ বলেন, এই সংসারে এক মুহূর্তে তুমি কোটি টাকার মালিক হতে পারো, আবার পরের মুহূর্তে গরিব।
আমার তোমার, ছোট বড়, ওর তোদের, এই বিভাজনের চিন্তা মন থেকে মুছে ফেলো। তাহলেই সব তোমার হবে আর তুমিও সবার হয়ে উঠবে। সময় নির্ভরশীলতা নয়। ভাগ্যবানদের হাতে কিছু না থাকলেও পরিশ্রমীদের হাতে থাকে শক্তি। চিন্তা বদলাও, জীবন বদলে যাবে। কিছু পথ একাই হেঁটে পাড়ি দিতে হয়, না পরিবার, না বন্ধু, না সঙ্গী, শুধু তুমি আর তোমার সাহস, যেটাই সবচেয়ে বড় সহায়। জীবনে যা কিছু ঘটে তা কোনো না কোনো কারণে ঘটে। হয় তা তোমায় কিছু বানায়, নয়তো কিছু শেখায়। যদি তুমি বোঝো না, তবে লোকে কথা বলা বন্ধ করে দেবে, মুখ ফিরিয়ে নেবে। তাই কারো কাছে আশা না রেখে নিজের ওপর নির্ভর করো। পথ শেষ হয় না, শুধু মানুষ হাল ছেড়ে দেয়। জলে নামতে হবে সাঁতার শিখতে, পারে দোষে কেউ সাঁতারুও হতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, একটু বিশ্রাম ছাড়লে যদি বৃহৎ সুখ পাওয়া যায়, তাহলে জ্ঞানী ব্যক্তি ছোট স্বাচ্ছন্দ্য ত্যাগ করে বড় সুখের দিকে এগিয়ে যায়। বিশ্বাস জীবনের যাত্রাকে পুষ্ট করে। ভালো কাজ বাড়ি যেমন জ্ঞান, দিনের আলো আর সতর্কতা রক্ষা করে। শত্রুদের থেকে নয়, বিপদ আসে কাছের মানুষের থেকে, কারণ নৌকা বাইরের জলে নয়, ভেতরের ফুটোই ডুবে যায়। স্বাস্থ্য সর্বশ্রেষ্ঠ উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় ধন, আর বিশ্বস্ততা সবচেয়ে সুন্দর সম্পর্ক। অন্যদের প্রতি হিংসা করো না। যারা হিংসা করে তারা শান্তি পায় না। দুনিয়া প্রশংসা করে, আবার দোষও খোঁজে। এটা ছিল, আছে, থাকবে। যে নিজের ওপর রাগ করে সেই সত্য ভালোবাসে না। সত্যিকারের ভালোবাসা অন্যকে কষ্ট দেয় না। যারা মনকে বিরক্তি থেকে মুক্ত রাখে তারাই শান্তি পায়। একটু বিশ্রাম ছাড়লে যদি বৃহৎ সুখ পাওয়া যায়, তাহলে জ্ঞানী ব্যক্তি ছোট স্বাচ্ছন্দ্য ত্যাগ করে বড় সুখের দিকে এগিয়ে যায়। বিশ্বাস জীবনের যাত্রাকে পুষ্ট করে। ভালো কাজ বাড়ি যেমন জ্ঞান, দিনের আলো আর সতর্কতা রক্ষা করে। শত্রুদের থেকে নয়, বিপদ আসে কাছের মানুষের থেকে, কারণ নৌকা বাইরের জলে নয়, ভেতরের ফুটোই ডুবে যায়। স্বাস্থ্য সর্বশ্রেষ্ঠ উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় ধন, আর বিশ্বস্ততা সবচেয়ে সুন্দর সম্পর্ক। অন্যদের প্রতি হিংসা করো না। যারা হিংসা করে তারা শান্তি পায় না। দুনিয়া প্রশংসা করে, আবার দোষও খোঁজে। এটা ছিল, আছে, থাকবে। যে নিজের ওপর রাগ করে সেই সত্য ভালোবাসে না। সত্যিকারের ভালোবাসা অন্যকে কষ্ট দেয় না। যারা মনকে বিরক্তি থেকে মুক্ত রাখে তারাই শান্তি পায়।
যারা বড় বড় কথা বলে তারা কথাতেই রয়ে যায়, আর যারা হালকা হেসে কাজ করে তারা অনেক কিছু করে ফেলে। জলে স্নান করলে জামাকাপড় বদলায়, কিন্তু ঘামে স্নান করলে ইতিহাস বদলায়।
এক মুহূর্তে সম্পর্ক নিয়ে হাসাহাসি করা যায়, কিন্তু আমরা ভুলে যাই জীবন গঠিত হয় সম্পর্ক আর স্মৃতিতে। যা মনে আছে স্পষ্ট করে বলো। সত্য বললে সিদ্ধান্ত হয়, মিথ্যে বললে দূরত্ব বাড়ে। সকালের ঘুম মানুষের সংকল্প দুর্বল করে। যারা লক্ষ্যে পৌঁছায় তারা বেশি ঘুমায় না। যতটা জায়গা মানুষ তোমার হৃদয়ে দেয় ততটাই দিও, না হলে হয় তুমি কষ্ট পাবে, নয়তো সে তোমায় কাঁদাবে। সফল হতে হলে নিজের পরিশ্রমে বিশ্বাস রাখতে হবে। ভাগ্য পরীক্ষায় পড়ে, কিন্তু পরিশ্রম জয় আনে। জীবনে জনপ্রিয় হতে চাইলে তুমি শব্দটা সবচেয়ে বেশি ব্যবহার করো, তারপর আমরা, আর সবচেয়ে কম আমি। উদ্বিগ্ন না হয়ে নিজের শক্তি সমস্যার সমাধানে ব্যয় করো। প্রেরণার সবচেয়ে বড় উৎস তোমার নিজের ভাবনা, তাই বড় ভাবো এবং নিজেকে বিজয়ের জন্য উদ্বুদ্ধ করো। কর্মের অঙ্ক খুব সহজ, ভালো করো, ভালোই ফিরে পাবে। যার জিহ্বা আছে সে যদি রাধাকৃষ্ণের নাম না নেয় তবে সে মোক্ষের সিঁড়ি পেয়েও মূর্খ। যে নিজে কষ্ট পায় সে একদিন সুখী হতে পারে, কিন্তু যে অন্যকে কষ্ট দেয় সে কখনো সুখী হতে পারে না। তোমার ভেতরে সহানুভূতি রাখো, হটকারিতা নয়, কারণ মেঘের গর্জনে নয়, বর্ষণ ভুল ফোটে। যে যত ভুলই করুক তার প্রতি মিষ্টভাষী হও, কারণ মধুর কথা রোগের মতো ক্ষতি করে, আর তিক্ত সত্য একদিন ওষুধের মতো উপকারে আসে। একটা প্রদীপ হাজার প্রদীপ জ্বালায়, আলো একটুও কমে না, তেমনি সুখ ভাগ করলে তা কমে না।
শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি সংসারের সব দুঃখ থেকে মুক্তি চাও তবে আমায় ভজ। যে আমায় ভজে না সেই জীবনে না শান্তি পায় না পরজন্মে। যে ব্যক্তি ভালোবাসা দিয়ে এই গীতার গোপন জ্ঞান অন্য ভক্তদের বলে সে আমার সবচেয়ে প্রিয়। তাই বন্ধুদের অনুরোধ, এই গীতার জ্ঞান অন্যদের মধ্যেও প্রচার করুন, যাতে আপনিও শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ লাভ করেন। আশা করি এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। অনুরোধ, এই ভিডিওটি আপনার পরিবারে শেয়ার করুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অলে সেট করুন। কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।